জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গতকাল রাত্রে গ্রেপ্তার হয়েছেন। অনেকে বিষয়টা নিয়ে অনেক পজিটিভ ভিডিও বিভিন্ন পোস্ট দিছে, তৌহিদ আফ্রিদি অনেক ভালো ভালো কাজ করছে, মানুষকে ত্রাণ দিছে বা যে কোনো বিপদে ঝাঁপিয়ে পড়ছে, বিশেষ করে বন্যা। এবং মোটামুটি আমরা জানি যে ঢাকা থাকাকালীনও তিনি অনেক গরিব দুঃখীকে সাহায্য করছেন। সবই ঠিক আছে ভাই, মানুষের কিন্তু দুটি বিষয় থাকে, একটা হচ্ছে ভালো, একটা খারাপ। তো তার জায়গা থেকে ভালো জিনিসটা আছে, ভিতরে ভিতরে কিন্তু খারাপটাও আছে। একটা মানুষ ভালো কাজ করে উপরে উপরে, তাকে তো পুরোটা আসলে ভালো বলা যাবে না। যেমন দেখেন, মাই টিভি নিয়ে কিন্তু বিভিন্ন নিউজ হয়েছে, টিভি চ্যানেলটা কীভাবে নিছে তার বাবা, এবং সেটা তার না, বিভিন্ন ফোর্স খাটিয়ে নিছে মূলত। আর বিগত সময় তো লিঙ্ক তো আসলে দেখেনি যে প্রশাসনের সাথে যেভাবে হাত ছিল, তার মানে এটাই বোঝা যায় যে বিভিন্নভাবে প্রশাসনকে হাতে রেখেই কিন্তু টিভি চ্যানেলটা এতটা বছর তিনি পরিচালনা করেছেন। এবং একটা বিষয় দেখেন, জুলাই আন্দোলনের সময় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের বিভিন্ন পোস্ট, বিশেষ করে যারা সেলিব্রিটি, তাদের পোস্টের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তো সেখানে কিন্তু তৌহিদ আফ্রিদি কখনো একটা ভালোভাবে ওইভাবে পোস্ট দেয়নি। এবং ভিতরে ভিতরে আমরা শুনছি এবং বিভিন্ন রেকর্ডও পাওয়া গেছে এরকম যে যারা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে বরং বারণ করছে যাতে স্টুডেন্টের সাথে না যায়, অর্থাৎ যেভাবে থামানো যায়। তো এই বিষয়গুলো কিন্তু আসলে মিথ্যা নয়, ধরলাম সব কিছুই, কিন্তু ফোর্স তো তিনি ব্যবহার করছেন বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে। তো সেই সুযোগ সুবিধা যেহেতু ওই সময় পেয়েছে, তো তার তো কিছুটা ফল পেতেই হবে, এটা স্বাভাবিক। তিনি একটা সময় সুযোগ নিছে, এখন সেই সুযোগটার জবাবটা দিতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। তবে আমি একটা কথা বলছিলাম যে যারা সেলিব্রিটি আছে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর বলি আমরা, অ্যাক্ট্রেস বা অ্যাক্টর যেটাই বলি, এদেরকে আসলে মূলত রাজনীতি করা বা এরকম ফোর্স এরকম আসলে গায়ে লাগানোটা ঠিক না। যেমন তার প্রমাণ কিন্তু তৌহিদ আফ্রিদি নিজেও একজন বাংলাদেশের অন্যতম এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর হয়েও দেখেন কোনোভাবে কিন্তু ছাড় পায়নি। সে তো গেছে গেছে, পাশাপাশি তার বাবাও। তাহলে এই পরিবারটার অবস্থাটা দেখেন, দুইজন লোক একটা পরিবারের পুরুষ, তারা দুজনেই এরকম সম্পৃক্ততার সাথে ব্যস্ত বা জড়ানো ছিল, তা আজকে সেই পরিমাণ সাজা পাচ্ছে, তো পুরো পরিবারটা কিন্তু ধ্বংস। তো এর জন্য কিন্তু একটা শিক্ষা আসলে এইসব মানুষগুলো যখন যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক যে বড় বড় নেতাকর্মীরা, মন্ত্রীরা, এমপিরা যারা আছে, তো তারা আজকে যে পরিস্থিতি আছে, সামনে যে দল ক্ষমতা আসবে তাদের জন্য কিন্তু একটা শিক্ষা। এবং বিশেষ করে যারা সেলিব্রিটি লেভেলে আছে তাদের জন্য কিন্তু এই তৌহিদ আফ্রিদি ছোটোখাটো একটা শিক্ষা। অর্থাৎ আমি আসলে একটা কথা বুঝতে চাচ্ছি, আমি আগেও বলছি যে সেলিব্রিটি যারা এক জায়গায় গেলে অথবা যারা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকে যে কোনো প্ল্যাটফর্মে, তো এদেরকে মূলত আসলে রাজনীতি মানে না, কারণ সর্বজনীন ভালোবাসার একটা বিষয় তাদেরকে থাকা দরকার এবং সেই বিষয়টা আসলে মূলত বজায় রাখা দরকার। রাজনীতির এই বিষয়গুলো জড়ানো হলেই তিনি এক পক্ষ চলে যায়, যেখানে মাশরাফি, সাকিব আল হাসান এদের পরিস্থিতি আমরা কিন্তু দেখতেছি। যেমন দেখেন আজকে থালাপতি বিজয় কিন্তু চাইলে বিভিন্ন দলের সাথে সংযুক্ত হতে পারত, কিন্তু দেখেন সে নিজে কিন্তু দল গঠন করছে, কোনো দলের সাথে যায় না, বিভক্ত হয়নি, নিজের দল। এখন তার ভালোবাসার জায়গা থেকে যাকে তাকে যারা ভালোবাসে সেই দলে যোগ দিবে, সমস্যা কি? এইটাই মূলত করা উচিত। কোনো রাজনৈতিক সেলিব্রিটি আসলে অ্যাড হওয়াটা উচিত না। যেমন ভারতের এরকম অনেক অনেক সেলিব্রিটি আছে যারা বর্তমান যে সরকার আছে তার সাথে কিন্তু জড়ানো। তো এইগুলোর ফেস হবে যদি আপনি ওইভাবে সুযোগ সুবিধা নেন। তো আসলে খারাপ লাগবে, আমি মানুষ হিসেবে তো একটা পরিস্থিতি যেহেতু অবশ্যই খারাপ লাগে। আবার ভালো লাগার একটা বিষয় হচ্ছে যে যেই হোক, সেটা আমি হই বা অন্য কেউ হোক, যদি সেই সুযোগটা ভোগ করে থাকে অথবা অপকর্ম করে থাকে সেটা শাস্তিই হোক। এবং তৌহিদ আফ্রিদির যে ভালো ভালো কর্মকাণ্ডগুলো, তো আপনি ভালো ভালো কর্মকাণ্ডগুলো দেখেন, এটা তো একটা বেসিক উৎস ছিল, একটা ইনকামের ব্যবস্থা ছিল না ভাই, পরিচিতি ছিল, একটা ইনকামের ব্যবস্থা ছিল। শুধু শুধু তো আপনি নিজের টাকা দিয়ে করবেন না, ঠিক আছে? তো যেমন সুযোগ সুবিধা তিনি নিছেন এবং সেই সুযোগ সুবিধার কিছু যেটা নেগেটিভ সেটা জবাব দিতে এখন দিতেছে। এইটা হচ্ছে মূলত বিষয়।